আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটির ঠ্যাঙ্গের এখানে গোল হয়ে চাকা হয়ে ফুলে উঠেছে এবং ওই জায়গাতে পানি জমেছে। তো আমি নিডিল দিয়ে ফুঁড়ে দিয়েছি, টপ টপ করে পানি বেরোচ্ছে, আটা আটা পানি। তো বুদবুদ করছে, ঠিক পচামিনা সিস্টেম, যদিও পচামিনা না। তো আমি আগেই টেম্পারেচার মেপে নিয়েছি, টেম্পারেচার আছে 104 ফারেনহাইট। তো আমি যে চিকিৎসাগুলো দিব ইনশাল্লাহ, আমি প্রথমেই অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন দিয়ে দিব। অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন অ্যাস্টাভেট বডি ওয়েট অনুযায়ী 8 থেকে 10 সিসি, মোটামুটি বডি ওয়েট হবে 130 থেকে 40 কেজি টোটাল। তো সেজন্য আমি মোটামুটি 10 থেকে 12 সিসি ইঞ্জেকশন দিয়ে দিব। তো অবশ্যই বন্ধুরা, আপনারা আপনাদের পশু লালন পালনের ক্ষেত্রে খুব সতর্কতা থাকবেন, কেননা আপনার একটু ভুলের কারণে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। গরু বা ছাগল যেটাই হোক না কেন সবসময় আপনারা লক্ষ্য রাখবেন, কেননা আপনার একটু অসতর্কতার কারণেই আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তারপরে আমি পিপারভেট ইঞ্জেকশন, এটাও 10 ml injection মাংসে প্রয়োগ করব, রানের মাংসে। মাংসে ইঞ্জেকশন প্রয়োগ করার সময় সতর্ক থাকতে হবে, কেননা যদি ইঞ্জেকশনের নিডিলটা ভ্যানে অথবা যদি মাসেলে ঠেকে যায় তাহলে ঠ্যাং খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে, সেজন্য সতর্কতার সঙ্গে ইঞ্জেকশন দিতে হবে। এছাড়াও পোনাপেন ইঞ্জেকশন 40 লাখ, এটাও পিছনে রানের মাংসে দিয়ে দিব। এবং মুখে খাওয়ানোর জন্য আমি মার্বোভেট ট্যাবলেট 6টা সকাল এবং বিকাল একটা করে 3 দিন খাবে। এবং ফুলা যে স্থানে সেই স্থানে গরম সেক দিতে হবে। তো বন্ধুরা, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।